কর্মকর্তার সাথে সরাসরি আলোচনা না, আসলে প্রথম দিকে আমি কিন্তু প্রথমে যখন বাতিল হয়েছে, আমাকে বলা হয়েছে বাতিল হয়েছে, আমি কিন্তু মানে স্বাভাবিক ছিলাম যে ঠিক আছে, একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমার এখানে বেশি দুঃখিত হওয়ার কিছু নাই, আলহামদুলিল্লাহ। পরে যখন এটা আমি শেষ, পরে যখন আমি ওই ভিডিওটা দেখলাম, পরে যখন আমি ভিডিওটা দেখলাম, তখন আমার কাছে মনে হয়েছে না, this is injustice. তখন আসলে আমি চিন্তা করছি যে না, একজন রাজনীতিবিদ এটা তো হতে পারে না যে আপনি আমার ক্ষেত্রে আপনি এক্সপেক্ট করেন আমি হোম অফিস থেকে জোর করে উইকেন্ড আমি খুলে নিয়ে আসবো, আবার বিএনপির প্রার্থীর ক্ষেত্রে আপনি নিজে থেকে বলেন হোম অফিস বন্ধ, আজকে লাস্ট ডেট। আপনার এই যে মানে সদয়, এই যে আপনার মানবিক দৃষ্টিভঙ্গি, ওটা আমার তখন দুঃখ লাগলো যে আমি কেন এটা পেলাম না।
এটা হলো গিয়া ওদের সাথে সেম, যেভাবে ওনারা যেভাবে ইয়ে করছে, আপনিও করছেন তাই।
Same, same.
মানে কাগজগুলা
আমি আপনাকে সিম্পল জিনিস বলি, মনে করেন আপনি একটা
তো আপনারা ওদের সাথে একটু বিনয়ী ব্যবহার করে দিয়ে দেওয়ায় আপনার মনে হয়েছে যেন আপনার জন্য ইনজাস্টিস।
এটাই, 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 এটাই।
না, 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 আপনার যে বিনয় তো, বিনয় নিজে থেকে তো বিনয় আসতেছে। জিনিসটা সিম্পল, আমি আপনাকে বলি। ইউকে হোম অফিস, যুক্তরাজ্য অথরিটি কনফার্ম করবে রিটার্নিং অফিসারকে, কার আবেদন পেয়েছেন, কার আবেদন পান নাই। রিটার্নিং অফিসার কি, খালেদ ভাই এটা বোঝেন, রিটার্নিং অফিসার কি যুক্তরাজ্য অথরিটি থেকে কনফার্মেশন পেয়েছেন যে মালিক সাহেবের আবেদন পেয়েছেন কি না? খালেদ ভাই, আপনি এটা শুনেন, রিটার্নিং অফিসার কি হোম অফিস থেকে কোনো কনফার্মেশন পেয়েছেন কি না যে মালিক সাহেবের আবেদন পেয়েছেন কি পান নাই? উনি বলেছেন হোম অফিস বন্ধ।
একই জিনিস বলছি আপনার ক্ষেত্রে হওয়া
এটা শুনেন, তার মানে হোম অফিস মালিক সাহেব দিতে পারেননি কনফার্মেশন, যেহেতু হোম অফিস বন্ধ। তো এহতেশাম হকের কাছে কি এক্সপেকটেশন? এহতেশাম হকের জন্য কি হোম অফিস খোলা?
আচ্ছা, যাই হোক, একটা বিষয় হলো হোম অফিসের